অর্জুন ছালের উপকারিতা। অর্জুন গাছ হলো একটি সপুষ্পক উদ্ভিদ। অর্জুন একটি পাতাঝরা বৃহৎ আকারের বৃক্ষ, যার উচ্চতা হতে পারে বিশ থেকে পঁচিশ মিটার। মার্চ থেকে জুন মাসের মধ্যে অর্জুন গাছে ফুল ফোটে এবং ঘাসযুক্ত লম্বা আকৃতির ফল হয়। আজকের এই ভিডিওতে অর্জুন গাছের ছালের মধ্যে লুকিয়ে থাকা কোটি টাকার ওষুধের সমান ভেষজ উপকারিতা সম্পর্কে তথ্য নিয়ে এসেছি। অর্জুন গাছের উপকারিতা এবং আজীবন রোগমুক্ত শরীর ধরে রাখতে সঠিক নিয়ম সম্পর্কে জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওতে একটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং এ ধরনের আরও ভিডিওতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে অর্জুন গাছের ছালের গুঁড়া এক গ্লাস দুধের সাথে খেলে হাঁপানি রোগের উপশম ঘটে। সপ্তাহে তিন দিন সকালে ঘুম থেকে উঠে অর্জুন ছাল ভিজানো পানি খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কিডনি ভালো থাকে এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি পঞ্চাশ পার্সেন্ট হ্রাস পায়। নিয়মিত এক মাস সকালে ঘুম থেকে উঠে খেলে পুরাতন আমাশয়, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি এবং পাইলসের রক্ত পড়া স্থায়ীভাবে কমে যায়। পেট ফাঁপা, পেট ব্যথা এবং পেট খারাপের সমস্যায় টক দইয়ের সঙ্গে অর্জুন ছালের গুঁড়ো মিশিয়ে খেলে উল্লেখিত সমস্যা কমে যায়। সরষে তেলের সঙ্গে অর্জুন ছালের গুঁড়ো মিশিয়ে দাঁতে মালিশ করলে দাঁত ব্যথা, পোকা ধরা এবং দাঁতে গোড়া হতে রক্ত পড়া দূর হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে গরম জলের সঙ্গে হাফ চা চামচ অর্জুন ছালের গুঁড়ো খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, পিত্তথলি পাথর গলে যায় এবং লিভারের সমস্যা দূর হয়ে যায়। শরীরের শারীরিক দুর্বলতায় ভুগতে থাকায় প্রতিদিন বিকালে হালকা গরম দুধে অর্জুন ছালের গুঁড়ো মিশিয়ে খেলে খুব উপকার পাওয়া যায়।
এছাড়াও রক্তচাপে হ্রাসে নিরাময়, যাদের বুক ধড়ফড় করে অথচ হাই ব্লাড প্রেশার নেই তাদের পক্ষে অর্জুন ছাল কাঁচা হলে দশ থেকে বারো গ্রাম, শুকনো হলে পাঁচ থেকে ছয় গ্রাম একটু ছেঁচে আধা পোয়া দুধ আর আধা সের পানিতে একসঙ্গে সেদ্ধ করে আনুমানিক আধা পোয়া থাকতে নামিয়ে সেকে বিকালবেলা খেতে হবে। তবে গরম অবস্থায় এ সেদ্ধ দুধ সেকে রাখা ভালো। এ দ্বারা বুক ধড়ফড়ানি অবশ্যই কমবে। তবে পেটে যেন বায়ু না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। লো ব্লাড প্রেশার উল্লেখিত নিয়মে তৈরি করে খেলে অবশ্যই
লো ব্লাড প্রেশার।